Hello everyone, this is my D V D, V C D, V C R and audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি আজকে একটি সেট নিয়ে আসলাম। এটা হলো একটি অডিও সেট, অডিও সাউন্ড সিস্টেমের একটি সেট। এটা এমপি থ্রি একটি সেট। এটা অক্সেল লাইন আছে, যে অক্সেল লাইন, ইউএসবি লাইন, ইউএসবি দিয়ে গান বাজবে, মোবাইল জ্যাক দিয়ে গান বাজবে। এভরিওয়ান, এটা C D running hundred percent C D M P three. এটা এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে রেডিও ধরছে। এই দেখেন একটি গানের সিডি এটা। এই দেখেন একটি জকে পড়া সিডি, দাগ দাগে ভরা, তাও চলবে, সমস্যা নেই। দেখেন লেন্সটা অনেক ভালো, একদম নিউ কন্ডিশনের গাড়ি সেটটি আছে, পলি করা। দেখেন উপরটা দেখেন, দেখাই, দেখেন এই দেখেন সিডি চলতেছে, টা টোয়োটা কোম্পানির একদম ফ্রেশ নিউ কন্ডিশনের মালটি আছে। এই যে সাউন্ড, এই দেখেন প্রচুর সাউন্ড। এটা বাট সিডি বাজতেছে, সিডি একদম জকে বলা একটি সিডি, দাগ পড়া। এই যে বাইর করলাম সিডি। এই যে আসিফের একটি গান দিলাম, এই যে আসিফের এই অ্যালবামটি, এটা হলো এমপি থ্রি একটি অ্যালবাম, প্রচুর সাউন্ড। দুই নম্বর গান দেখেন, তিন চার পাঁচ ছয় সাত আট নয় নম্বর গান, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড, আটান্ন বাষট্টি, প্রচুর সাউন্ড। আব্দুল হাদির একবার যদি চলছে। এভরিওয়ান, এই সিডি প্লেয়ারটি বিক্রি হবে, অডিও সিস্টেম পেন ড্রাইভ দিয়ে গান বাজাবো আমি এখন। দেখেন সিডি চলতেছে, সিডিটা আমি এখন বাইর করবো। দেখেন ভাষা হয়ে যায়, সিডি চালালাম। আপনাদের মাঝে এখন একটি পেন ড্রাইভ বাজাবো। এটা আপনার মোবাইল জ্যাক দিয়েও বাজাতে পারবেন, ব্লুটুথ করে নিতে পারবেন। এই যে পেন ড্রাইভ দিলাম, এই যে দেখেন ইউএসবি, দেখেন ইউএসবি, দেখেন ইউএসবি বাজতেছে, সাউন্ড একবারে ক্লিয়ার, মাস্টার সাউন্ড।
U S B U S B U S B প্রচুর সাউন্ড। কারো রূপ দেখে প্রেমে পড়ো না,
এমন কখনো কেউ ভুল করো না।
কারো রূপ দেখে প্রেমে পড়ো না, কখনো।
এমন
আব্দুল হাদি।
ভুল করো না।
কাঁদবে তুমিও কাঁদবে, ভালোবাসার ফল শেষ ভালো না। কাঁদবে তুমিও কাঁদবে,
ভালোবাসার
এটা ফুল টাচ সিস্টেম এভরিওয়ান, এটা full touch, full touch, full touch system একটি সেট। হিউজ পরিমাণে ডিভিডি ভিসিডি ডিস্ক আছে আমার কাছে, হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা, ভিসিআর এর ক্যাসেট ডিস্ক, হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা দেখেন, Hindi master of cassette. V C R cassette থেকে ভিডিও কনভার্ট করি, ভিসিআর ক্যাসেট থেকেও ভিসিআর।
চোখে চোখ পড়ে যদি হয়
ভিসিআর, ভিসিআর।
সে মনের ঘরে তবে
দাও আগে খিল।
চোখে চোখ পড়ে যদি হয় মনের মিল, মনের ঘরে তবে দাও আগে খিল, না হলেই মন ছুটে যাবে।
সাউন্ড দেখছেন? অবশেষে লাল লাল বাতি জ্বলবে।
কেঁদেও তো পরে কুল পাবে।
ফাইভ ফোর থ্রি আছে,
রূপ দেখে প্রেমে পড়ো না,
ফাইভ ফোর থ্রি আছে অনেকগুলো, five four three national Panasonic five four three tape radio cassette player আছে।
কাঁদবে তুমিও কাঁদবে, ভালোবাসার ফল শেষ ভালো না।
আর এভরিওয়ান আমার কাছে হিউজ পরিমাণে ডিভিডি ভিসিডি ডিস্ক আছে, আসিফের আছে, জেমস, অ্যান্ড্রু কিশোর, আয়ুব বাচ্চু থেকে শুরু করে অনেক ডিস্ক আছে, ক্যাসেটের ফিতাও আছে অনেকগুলা, এগুলো জেমসের ব্যান্ডের। যাদের লাগবে তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন। হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা, হাজার হাজার পিস ক্যাসেটের ফিতা, ডিভিডি ভিসিডি ভিসিআর এর ক্যাসেট হিউজ পরিমাণে আছে। এটা পেন ড্রাইভের গান বাজতেছে, pen drive, pen drive everyone, pen drive.
রূপে ঝিলিক।
রূপের ঝিলিক হে হে হে। ঝিলিক মাইরা যায়, রূপের ঝিলিক মাইরা যায়, ঝিলিক মাইরা যায়, রূপের ঝিলিক মাইরা যায়। হেলে দুলে হাঁটে সে যে মনে ভাব লাগায়, হেলে দুলে হাঁটে সে যে মনে ভাব লাগায়। ঝিলিক মাইরা যায়, রূপের ঝিলিক মাইরা যায়, ঝিলিক মাইরা যায়, রূপের ঝিলিক।